আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে এই যে আজকের ভিডিওতে যে দেখালাম আজকে ভিডিওতে যে হচ্ছে পিপলটির পাতা এবং ফটকা গাছ, যেটা অনেকে বলে, আমাদের গ্রামের ভাষায় আর কি পিপলটি বলি আমরা। এটা পাতা খাওয়ালে আসলে কি মানে সাধারণ সাধারণ যে বা পাতলা পায়খানা হয়, এটা আসলে কি ঠিক হয় কিনা আমি দেখাবো। আমি সকালে খাওয়াইছি, বিকালে খাওয়াইছি, আর এই যে এখন মানে এখন গরুর ঘরে আসে এদের লাদের মানে পায়খানার কি অবস্থা এটা আমি দেখাবো। হ্যাঁ, মানে এখনকার অবস্থা কি এটা আমি দেখাবো সকালে এবং শুধু বিকেলে খাওয়াইছি আর কি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখা যাচ্ছে হয়তো এখনকার অবস্থা। এই দেখেন, এই যে হয়তো দেখা যাচ্ছে এখনকার অবস্থা এরকম আর কি। এই দেখেন শরীরের অবস্থা আর কি ঠিকঠাকই আছে আল্লাহর রহমতে। তো ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে এটা আর কি। তো হচ্ছে মানে মোটামুটি 2 দিন খাওয়াবেন, কন্টিনিউ 2 দিন খাওয়াবেন এটা। ইনশাল্লাহ প্রাথমিক যে মানে সাধারণ যে পাতলা পায়খানা হয় এই জিনিসটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। তবে আরেকটা জিনিস সেটা হচ্ছে মানে পাতলা পায়খানা হলেই যে আপনি এটা খাওয়াবেন এমন না। অনেক অনেক ক্ষেত্রে আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে খাবারে বদহজম হয়, অনেক বড় বড় সমস্যা হলে অবশ্যই একজন হচ্ছে রেজিস্ট্রেশন ভেটেরিনারিকে ডাকবেন, চিকিৎসককে ডাকে ওনার সঙ্গে পরামর্শ করবেন, পরামর্শ করে উনি যে সাজেশন দেয় এটা অনুযায়ী আপনি হচ্ছে পদক্ষেপ নেবেন আর কি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।